নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুর দুর্দশা হতে চলেছে, আজ সাবধান থাকা দরকার। তিরিশে মার্চ দু হাজার চব্বিশ এমন সুযোগ হাত থেকে যেতে দেবেন না। তিরিশে মার্চ দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তিরিশে মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। তবে দিনটিতে শুভ কাজে বাধা পাওয়ায় আপনার মনের কষ্ট হতে পারে। নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারে। সন্তানের ব্যাপারে আপনাদের চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। আজ সারাদিন কাজের সুফল পেতে পারে। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য আপনার মনের মধ্যে অনুতাপ হতে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায়িক ফলাফল মধ্যম প্রকারের। কুম্ভ রাশি তিরিশে মার্চ দিনটিতে আপনার পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। আজ সারাদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হলে সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য আপনার পারিবারিক অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশার স্থানে অশান্তি হতে পারে। কুম্ভ রাশি তিরিশে মার্চ আজ সারাদিন আপনাদের শুভ সংখ্যাটি হবে আটানব্বই, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ আপনারা আপনার ভালো কথাবার্তার দ্বারা সকলের মন জয় করতে সক্ষম হবে। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। রাজনৈতিক লোকেদের জন্য ভালো খবর আসতে পারে। সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে, তবে দিনের শেষে আপনারা একটু একা থাকতে চাইবেন, যার জন্য মনের শান্তি লাভ হবে। অযথা পরিবারের অশান্তি হতে পারে। প্রিয়জনের জন্য আপনারা মনের কষ্ট পেতে পারেন। কুম্ভ রাশি তিরিশে মার্চ দিনটিতে শত্রুর সঙ্গে আপোষে আপনাকে নিজের কাজ উদ্ধার করতে হবে। কোনো শত্রুর জন্য সমাজের সামনে আপনার বদনাম হতে পারে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত কথা বলায় আপনার কর্মস্থানে বিবাদ হতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে তর্ক থেকে আপনারা সাবধান থাকুন। আজ পিতামাতার সম্পত্তির ভাগ পেতে পারেন এবং পিতামাতার সম্পত্তির ভাগ থেকে কিছু অংশ ছাড়তে হবে। সন্তানের জন্য আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। প্রিয়জনের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। আজ দুপুরের পরে আপনার ব্যবসা ভালো চললেও ব্যবসায়িক প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে। চাকরির ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে। পড়াশোনার জন্য দিনটি খুবই ভালো থাকবে, তবে পড়াশোনার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি তিরিশে মার্চ আজ সারাদিন আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। দিনের শেষে অর্থ চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের বিবাদ বাড়তে পারে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হতে পারে। জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে দিনটি। আজ কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে, তবে শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, না হলে শত্রুরা আপনার বড় ক্ষতি করতে চাইবে। কুম্ভ রাশি তিরিশে মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ আপনারা নামি কোনো লোকের সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারে। মহার্ঘ আহারের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। রাজনৈতিক লোকেদের জন্য ভালো খবর আসতে পারে। তবে দিনটিতে নিজের কর্মের উপর আপনারা বিশ্বাস রেখে চলতে হবে। নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। অভিনয়ের প্রতি আপনার অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে দিনটি খুবই ভালো যাবে। আজ জ্যোতিষ চর্চা বা ওষুধ ব্যবসায়ীদের জন্য সবথেকে বেশি অর্থলাভের যোগ্য দেখা যাচ্ছে। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হতে পারে। ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে হতে পারে। কারো চিকিৎসার জন্য আপনার ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে। কুম্ভ রাশি তিরিশে মার্চ দিনটিতে ব্যবসার ব্যাপারে আপনার চিন্তা কমে যাবে। প্রেমের জন্য বাড়িতে বড় বিবাদ হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। নিজের বুদ্ধির অপপ্রয়োগ না করলে কর্মস্থানে সাফল্য লাভ হবে না। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হতে পারে। বিজ্ঞান চর্চার জন্য উপযুক্ত সময় আসতে চলেছে। অর্থ নিয়ে আপনার বাড়িতে বিবাদ হতে পারে। পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে। বাড়িতে সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। জীবিকার ক্ষেত্রে বিবাদ এবং আপনার মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন আপনাকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়র সঙ্গে আপনার বিবাদ হতে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারে। আজ বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। অপরের ইশারাতে চললে আপনার বড় ক্ষতি হতে পারে। ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ভালো সুযোগ আসতে চলেছে, সেই সুযোগকে আপনারা কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ ও চিন্তা বৃদ্ধি পাবে। শরীরের ক্ষমতা বুঝে আপনারা কাজ করুন। সংসারের ঝামেলার জন্য আপনার পরিবেশ আয়ত্তে থাকবে না। কাজের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা পুনর্বৃদ্ধি পেতে পারে। আর্থিক কারণে বাইরের লোকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। পরিবারের একটু অশান্তি ভোগ করতে হতে পারে। নতুন কোনো সম্পর্কে আনন্দ লাভ পাবেন। জীবিকার ভাগ্য খুবই ভালো থাকবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।